সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শান্তির পৃথিবীতে আপনারা যখন চলাফেরা করবেন তখন আপনারা দেখতে পাবেন অনেক বিজ্ঞানীরা বিভিন্ন জিনিস আবিষ্কার করেছে, কিন্তু আমাদের এই ছোট্ট বাংলাদেশের কিছু এমন লোক রয়েছে যারা বিজ্ঞানীদেরকেও ইহুদি এবং খ্রিস্টান বানিয়ে ছেড়েছে। অথচ বিজ্ঞান কোনো ধর্মকে প্রমোট করে না, বিজ্ঞান কোনোদিন এমন কথা বলে না যে এই জিনিসটা খ্রিস্টান বিজ্ঞানী বানিয়েছে বা হিন্দু বিজ্ঞানী বানিয়েছে অথবা মুসলমান বিজ্ঞানী বানিয়েছে। বিজ্ঞান আপনাকে ধর্মের সাথে রিলেটেড করবে না। বিজ্ঞানের অবদান সব ধরনের মানুষের সাথে, কারণ এই কোরআন সকলের জন্য। তাই যখন আপনারা দেখবেন এই কোরআন যে বা যারা স্টাডি করবে, এই কোরআন তাকেই ফায়দা দিবে। আর যদি আমরা মনে করি যে এই কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য এবং মুসলমানদের গ্রন্থ, তাহলে মনে রাখবেন আপনি মৌলবীদের চক্করে পড়ে গেলেন। কোরআন যাদেরকে বিজ্ঞানী বলে তাদের ক্রাইটেরিয়ান হলো, আমরা যখন পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াত দেখি, সেখান থেকে আমরা কি দেখতে পাই? বিশেষভাবে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে যারা সমীহ করে চলে তারা হচ্ছে বৈজ্ঞানিক, তারা হচ্ছে উলামা। তো উলামাই বৈজ্ঞানিক হতে গেলে আপনাকে শুধুমাত্র কোরআনের প্যাটার্নে আসতে হবে, কোরআনের বিধিবিধান আপনাকে সামনে রেখে গবেষণা করতে হবে। আপনি যদি ধর্ম নিয়ে গবেষণা করেন তো আপনি ধর্মের লোক হতে পারেন, কিন্তু মানুষের বানানো যে চার হাজার তিনশো প্লাস ধর্ম রয়েছে, এই ধর্মগুলি কোনোভাবেও আপনাকে আমাকে এই অনুমতি দেয় না, এই সায় দেয় না যে আপনি একটি ধর্মের হয়ে গবেষণা করবেন। আপনি দ্বীন ইসলামকে যদি মানেন তাহলে কোনোভাবেও আপনাকে মানুষ এটি বলবে না যে এই ইসলামের ব্যক্তি তাই এটি আবিষ্কার করেছে। যে বা যারা যে কোনো জিনিস আবিষ্কার করে, মনে রাখবেন সে বা তারা যে জিনিসটা আবিষ্কার করবে সেই জিনিসটা অবশ্যই মানব কল্যাণী হতে হবে। এখন আপনি গোবর নিয়ে যদি গবেষণা করে মনে করেন যে আপনি হলেন একজন গোবরের গবেষক, আপনি এই গোবরকে যদি ধর্মের নামে বাবা গুরু রামদেব টাইপের যারা ভারতে রয়েছে, এরা এখন মানুষকে গোবর খাওয়াচ্ছে, গরুর মূত্র খাওয়াচ্ছে। আবার আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তিনি উটের মূত্র খাওয়াইছেন। তো এগুলি কোনোভাবেও আমরা মেনে নিতে পারবো না, কারণ ইসলাম আপনাকে আমাকে গোবর খাওয়া শেখায়নি। গোবর আপনি আমি খেতেও পারবো না, আর এটি ইসলামের কোনো কি বলে প্রোডাক্টও না যে এটি খেতে হবে। তবে দুধ খেতে হবে, এটি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে এইভাবে যদি বোঝার তৌফিক দান করেন, তাহলে পৃথিবীতে কোনোভাবেও এই ধর্মের নামে কেউ গবেষণা করবে না, আর ধর্মের গবেষণা করে কেউ এমন হবে না যে সে ধর্মের বৈজ্ঞানিক। বিজ্ঞানের সাথে সকলের সম্পর্ক, আপনি নিজেও গবেষণা করতে পারেন, কিন্তু বিজ্ঞানের সাথে সবসময় একটি জিনিস যাবে, সেটি হচ্ছে রব্বানি সিস্টেম যাবে। রব্বানি সিস্টেম আপনাকে বলে দিবে। রব্বানি সিস্টেম মানেই হলো সৃষ্টিকর্তা আপনাকে আমাকে যে জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞানকে আপনি খাটিয়ে মানব কল্যাণী কোনো কিছু তৈরি করবেন, তখন আপনি হবেন সত্যিকার অর্থে একজন বৈজ্ঞানিক। আদার দেন আপনি হচ্ছেন ফাসাদ সৃষ্টিকারী, এছাড়া আর কিছুই না।